ভাইয়া, আমাকে একটু কাজে নেবেন? না, আমার লোক লাগবে না। ভাই, আমি হাত জোর করছি, আমাকে একটু কাজে নেন। আচ্ছা ঠিক আছে, তোকে আমি কাজে নিব, কিন্তু বলো কত টাকা করে নেবে? ভাই, আমার টাকা লাগবে না, শুধু খাওয়ার জন্য একটু খাবার দিও। আচ্ছা ঠিক আছে, এখন গিয়ে তোর কাজ কর। ভাই, আমি সমস্ত কাজ করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, তুই এখানে বয়, আমি তোকে হালুয়া রুটি দিচ্ছি। ভাইয়া, আমি তো খাবার খাবো না, আমাকে প্যাক করে দাও। কিন্তু আমি কিভাবে প্যাক করে দিব? ভাইয়া, আমার মা তো হসপিটালে ভর্তি, ডাক্তার বলেছে খালি পেটে ওষুধ খাওয়াবে না, এই জন্য আমি সব জায়গার থেকে খাবার নিয়ে যাচ্ছি, যাতে আমার আম্মুকে আমি খাবার খাওয়ায় ওষুধ খাওয়াইতে পারি। আচ্ছা বাবা, তুমি টেনশন করো না, আমি এখনই তোমার হালুয়া রুটি প্যাকেট করে দিতেছি। ভাইয়া, তোমাকে অনেক শুক্রিয়া। আচ্ছা এদিকে শোনো, কাল থেকে তোমার কোথাও কাজ করতে হবে না, আমার এখান থেকে এসে তোমার খাবার নিয়ে যেও। তোমার ক্ষুধা লাগলেও তুমিও খেয়ে নিবে। আচ্ছা, কে কে তোমার আম্মুকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও আমার মতো।